হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এলাম। তো আমরা দেখো পার্কে গেছিলাম সন্ধেবেলা। আমি গেছিলাম, আমার মেয়ে আর আমার ননদ। তো ননদের ছেলেকে পড়তে দিয়ে আমরা একটুখানি গেছিলাম ঘুরতে। তো এই যে ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম, চারপাশটা ছিল খুবই সুন্দর। তো এই জায়গাটায় লাইটটা একটু কম ছিল, সেজন্য অন্ধকার মতো লাগছে। তো দেখো আমার মেয়ে দোল খাচ্ছে, তো ওর পিপি দোল দিয়ে দিচ্ছে একটু। তো ঘুরে ঘুরে দেখছিলাম, চারপাশটা খুবই সুন্দর দেখো, মানে খুবই ভালো লাগছিল জায়গাটা আর কি। তো যাই হোক, সবাই মিলে বেশ আনন্দই করছিলাম। তো এটা হচ্ছে পাশে, এখানে অনেক ঝাউ গাছ মানে লাগানো ছিল, সেই গাছগুলোতে টুনি লাইট দেওয়া ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। দেখো কত সুন্দর ফুল। তো আমরা কিছুক্ষণ ঘুরে টুরে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো।